আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। গ্রীন কন্সট্রাকশন ইনভেস্টমেন্টের যারা অডিয়েন্স রয়েছেন, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী রয়েছেন, যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন, গ্রীন কন্সট্রাকশন ইনভেস্টমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ, আন্তরিক অভিবাদন। আমি জুবায়ের মাহমুদ, গ্রীন কন্সট্রাকশন ইনভেস্টমেন্টের ডিজিটাল ব্র্যান্ডিং এক্সিকিউটিভ হিসেবে আছি। আজকের ভিডিওতে মূলত আমরা আমাদের পলিসি নিয়ে কথাবার্তা বলবো। আমাদের হচ্ছে ওয়ান স্টেপ সলিউশনে বাড়ি নির্মাণ এবং ফোরটি পার্সেন্ট লোন সুবিধায় ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে ছত্রিশ মাসের সহজ সুদহীন কিস্তিতে আমরা যে বাড়ি নির্মাণের প্রকল্প নিয়ে কাজ করছি সেটার টোটাল পলিসিটা নিয়ে কথাবার্তা বলবো। আমরা যখন পেইড প্রমোশন করি অথবা বিভিন্নভাবে আপনারা যখন আমাদেরকে ইউটিউবে দেখেন অথবা ফেসবুকে দেখেন, আপনারা আমাদেরকে কল করেন। সো অনেক সময় দেখা যায় যে আমরা মিটিংয়ে থাকি, অনেক সময় কাজে কর্মে ব্যস্ত থাকি, অথবা অনেক সময় দেখা যায় যে অন্য কোনো পার্টির সাথে কথা বলতেছি, তখন আপনারা আমাদেরকে কল দিচ্ছেন, আমরা যথাসময় আপনাদের কল ধরতে পারি না, আপনাদের ফ্রি সময় আমরা কল ধরতে পারি না। এবং এক্ষেত্রে দেখা যায় আমাদের মধ্যে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, হয়তো অনেক আমাদের উপর রাগ করেন যে আমরা যথাসময়ে কেন রেসপন্স করতে পারতেছি না। সো সব কিছু মিলেই ভিডিওটা করা, কারণ অনেকের সাথে কথা বলতে গেলে আবার সারাদিন কথা বলতে গেলে অনেক কথা বলা হয় না, অনেক কথা থেকে যায়। সো সব কিছু মিলেই ভিডিওটা তৈরি করছি। আপনারা এই পুরো ভিডিওটা দেখবেন, একদম স্টার্ট টু এন্ড, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখলে আপনারা আমাদের টোটাল পলিসিটা সম্পর্কে বুঝে যাবেন। দেন আপনারা ডিসিশন নেবেন যে আপনারা কি করবেন। সো চলেন ভিডিওটা স্টার্ট করি। বাড়ি নির্মাণের ক্ষেত্রে আমরা তিনটা বিষয় নিয়ে কাজ করি। এক নম্বরে হচ্ছে ডিজাইন, দুই নম্বরে হচ্ছে ওয়ান স্টেপ সলিউশন এবং তিন নম্বরে হচ্ছে ফোরটি পার্সেন্ট লোন সুবিধা। সো প্রথম ডিজাইন দিয়ে আমরা শুরু করি। আপনার বাড়ি যদি আপনি আমাদেরকে দিয়ে নির্মাণ করাইতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডিজাইন করতে হবে। ডিজাইন ব্যতীত আমরা কোনো বাড়ি করি না। ডিজাইন ব্যতীত ঠিকাদাররা বাড়ি করে, ডিজাইন ব্যতীত আরও অনেকেই বাড়ি করে, কিন্তু আমরা ডিজাইন ব্যতীত কোনো বাড়ি করি না। কারণ হচ্ছে আপনি যদি ডিজাইন না করেন, আপনার এই বাড়িটা করতে অ্যাকচুয়ালি কত খরচ হবে, কোথায় কত খরচ হবে, তার কোনো কিছুই আপনি জানতে পারবেন না। আমি আপনাকে একটা আনুমানিক ধারণা দিতে পারবো, বা আমাদের যে ইঞ্জিনিয়ারিং টিম আছে সেটা আপনাদেরকে একটা আনুমানিক ধারণা দিতে পারবে, বাট ওই আনুমানিক ধারণা দিয়ে আপনার বাড়ি করা হবে না। সো আপনি যদি অ্যাকচুয়ালি বাড়ি করতে চান সিরিয়াসভাবে, তাহলে অবশ্যই আপনাকে ডিজাইন করতে হবে। ডিজাইন করলে আপনি আপনার আউটলুকটা ধরতে পারবেন, আপনি আপনার ফ্লোর প্ল্যানটা ধরতে পারবেন, আপনি ধরতে পারবেন যে আপনার কোথায় কত টাকা খরচ হচ্ছে, আপনার বাজেটটা কত গিয়ে দাঁড়াচ্ছে। সো আপনি যদি চান, আপনার কাছে যদি টাকা থাকে আপনি ইনস্ট্যান্ট কাজ ধরতে পারেন, আপনার কাছে যদি টাকা না থাকে আপনি দুই চার পাঁচ মাস আপনি ওয়েট করে তারপর কাজ ধরতে পারেন, কিন্তু আপনার সামনে একটা ভিশন থাকবে। আপনি যদি ডিজাইন না করেন আপনি কোনোভাবেই এই ভিশনটা পাবেন না। সুতরাং ডিজাইন ব্যতীত আমরা কোনো কাজ করি না। এক্ষেত্রে যদি এমন হয় যে আপনার অন্য কারো ইঞ্জিনিয়ারিং ফার্ম থেকে ডিজাইন করা আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার ডিজাইন নিয়ে আমাদের অফিসে চলে আসবেন, আমরা আপনার ডিজাইন দেখব। যদি দেখি যে সেটা স্ট্যান্ডার্ড লেভেলের, আমরা সেটার উপরে কাজ করতে পারবো, তাহলে অবশ্যই আমরা কাজ করব। আর যদি সেই ডিজাইন স্ট্যান্ডার্ড লেভেলের না হয়, তাহলে দুঃখিত, আপনাকে পুনরায় ডিজাইন করতে হবে।
আর আমাদের ভিডিও দেখার পর অথবা আমাদের সম্পর্কে জানার পরে যদি আপনি ডিজাইন করতে চান, সেক্ষেত্রে আমরা অবশ্যই বলবো আমাদেরকে দিয়ে ডিজাইন তৈরি করাবেন, কারণ আমাদের ডিজাইনের উপর আমাদের কাজ করতে অনেক বেশি সুবিধা হয়। আমরা আমাদের ডিজাইনের সাথে যা যা দিয়ে থাকি, এক নম্বরে হচ্ছে আপনি আপনার ফ্লোর প্ল্যানটা পাবেন এবং সব কিছুই হবে আপনার মনের মতন। ফ্লোর প্ল্যানের ক্ষেত্রে আপনি হচ্ছে কোথায় বেডরুমটা দিচ্ছেন, কতগুলো বেডরুম দিচ্ছেন, কিচেনটা কোথায় হচ্ছে, ওয়াশরুমটা কোথায় হচ্ছে, এই সব কিছু আপনি আপনার মতন করে বলবেন। তারপর আমরা আপনাকে যখন এই ফ্লোর প্ল্যানটা দিব, তারপর আপনি চাইলে সেগুলোকে কারেকশন করতে পারবেন যে ভাই এটা এইভাবে না এইভাবে দেন, এটা এত ফিট না দিয়ে এটা এত ফিট দেন, আমার এই রুমটা বড় করে দেন, এই রুমটা ছোট করে দেন, সব কিছু আপনি কারেকশন করে আপনার নিজের মতন করে নিতে পারবেন। তারপর আমাদের থ্রি ডি ইমেজ বের হবে যে বাড়িটা টোটালি কমপ্লিট হওয়ার পরে কালার, রং, টাইলস সহ টোটাল বাড়িটা আপনার কেমন হবে সেটা আমরা দেখতে পাবো। টপ ভিউ দেখতে পাবো, সাইড ভিউ দেখতে পাবো, সামনে থেকে দেখতে পাবো, তারপর হচ্ছে আপনার পিছন থেকে দেখতে পাবো। সো এই যে যে থ্রি ডির যে ব্যাপারটা থাকে আমাদের, এই থ্রি ডিটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এই দুই ক্ষেত্রে কিন্তু আপনি কারেকশন করতে পারবেন। থ্রি ডির ক্ষেত্রে হচ্ছে আপনার ছাদের মধ্যে আমরা কিছু ডিজাইন দিব, চাইলে আপনি সেগুলোকে চেঞ্জ করতে পারেন। আমাদের গ্রিলের যে ডিজাইন থাকবে বা থায়ের যে ডিজাইন থাকবে, জানালার যে ডিজাইন থাকবে, সেগুলো আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। আমাদের কালার থাকবে, সেগুলো চাইলে কারেকশন করতে পারবেন। কিন্তু এর পরবর্তী ধাপে যে কাজগুলো আমরা করি, স্ট্রাকচারাল, ইলেকট্রিক, প্লাম্বিং সহ ভিতরে যে কাজগুলো থাকে, যেগুলো আসলে ইঞ্জিনিয়ারিং রুলস অনুযায়ী হয়, সেগুলোতে অ্যাকচুয়ালি আপনাদের কারেকশন করার কোনো সুযোগ থাকবে না, কারণ সেগুলো ইঞ্জিনিয়াররা কারেকশন করবে। সো টোটাল ডিজাইনটা কমপ্লিট হওয়ার পরে আমরা আপনাকে এস্টিমেট দিয়ে দিব যে এই বাড়িটাতে কি পরিমাণ বিল্ডিং ম্যাটেরিয়ালস লাগবে, কয় বস্তা সিমেন্ট লাগে লাগবে, কি পরিমাণ রড লাগবে, বালু লাগবে কতটুকু, কত টন বালু লাগবে, কি পরিমাণ ইট লাগবে, সব কিছু আমরা আপনাকে এস্টিমেট দিয়ে দিব। এর পাশাপাশি হচ্ছে আমরা বাজেট দিয়ে দিব যে আপনি যদি এই ধরনের সিমেন্ট দিয়ে বাড়িটা করেন, এই ধরনের টাইলস ব্যবহার করেন, তাহলে টোটাল মিলিয়ে আপনার কত টাকা বাড়িটা করতে খরচ হবে। সো এই সব কিছু আপনি একসাথে আমাদের কাছ থেকে নিলে ডিজাইনের প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের এই ডিজাইনের যে চার্জ, আমরা ডিজাইনের জন্য একটা চার্জ ধরি, সেটা অনেক হাইও না, আবার একদম লো লেভেলেরও না, কারণ আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড লেভেলের ডিজাইন তৈরি করি। আপনারা আমাদের ফেসবুক পেজে একটু যাবেন কষ্ট করে, যেহেতু এই ভিডিওটা পেজে আমরা দিব না, এই ভিডিওটা দিব শুধুমাত্র ইউটিউবে। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দুই জায়গাতেই আমি আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো। নিচেও আপনারা স্ক্রিনে দেখতে পাবেন ফেসবুক পেজের লিঙ্ক, পাশে একটা কিউআর কোড দেওয়া থাকবে, সেটাও আপনি স্ক্যান করলে আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। সেখানে গিয়ে আপনি অনেক ডিজাইন দেখতে পারেন। সেখানে আমাদের প্রচুর পরিমাণে ডিজাইন অলরেডি করা আছে। যে সমস্ত ডিজাইনের উপর আমরা বাড়ি নির্মাণ করেছি, আমরা শুধু শুধু ডিজাইন করি না, যে সমস্ত জায়গায় আমরা বাড়ি নির্মাণ করি তাদের জন্য আমরা শুধু ডিজাইন তৈরি করি। সো আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন এবং সেটাকে ফলো করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত আপনারা আমাদের আপডেট দেখতে পাবেন। এবং ডিজাইনের ক্ষেত্রে কিছু কথা না বললেই নয়, আপনারা যে কাজটা করেন, আপনারা অনেকেই বিভিন্ন ইউটিউবের চ্যানেল থেকে অথবা বিভিন্ন ফেসবুক পেজ থেকে তারপর গুগল থেকে বিভিন্ন পিকচার এনে, বিভিন্ন ভিডিও এনে আপনারা আমাদেরকে দিয়ে বলেন ভাই এই ধরনের একটা বাড়ি করতে কত খরচ হবে। সো এই ধরনের কোশ্চেন আমাদেরকে কোনোভাবেই করা যাবে না। আপনার মনে যদি এই ধরনের কোশ্চেন থাকে আপনি এখনই সেই কোশ্চেনটা থেকে সরে আসতে পারেন, কারণ এই ধরনের কোশ্চেন আমাদেরকে করতে পারবেন না। সেকেন্ডলি আরেকটা কোশ্চেন আপনারা করেন, আপনার বাড়ির মেজারমেন্ট দেন, আপনার বাড়ির কয় রুম হবে, কি হবে না হবে, এভরিথিং আপনি আমাদেরকে দেন, দিয়ে বলেন যে ভাই এই বাড়িটা করতে কত টাকা লাগবে। এগেইন এই ধরনের কোশ্চেন আমাদেরকে করা যাবে না। আবার অনেকে আমাদের কাছে চান ক্যাটালগ, যে ভাই আপনার আপনি কোন ধরনের বাড়ি করেন, ডুপ্লেক্স কয়েকটা বাড়ির ডিজাইন দেন, আমি একটা বাড়ি চুজ করে করব। এইভাবেও আমরা বাড়ি তৈরি করি না, কারণ এটা হচ্ছে একটা বাড়ি, এখানে এক একজন বাড়ির মালিকের রুচি এক এক রকম, এক একভাবে এক একজন তৈরি করে এবং প্রত্যেক বাড়ির মালিকের রুচি অনুযায়ী আমরা কাস্টমলি ডিজাইন তৈরি করি। সুতরাং এইখানে হচ্ছে আমাদের কাছে অ্যাকচুয়ালি কোনো ক্যাটালগ থাকে না। আবারও বলছি, ডিজাইন দেখতে হলে আমাদের পেজে যান, গিয়ে ওখানে আমাদের প্রচুর পরিমাণে ডিজাইন দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। কিন্তু আমরা আপনার জন্য কাস্টমভাবে ডিজাইন তৈরি করবো। সো ক্যাটালগ, যারা আসলে ক্যাটালগ শব্দটার সাথে আপনারা জড়িত, হয়তো অনেক জায়গায় আপনারা এই ধরনের টার্মস শুনছেন, সেজন্য আমাদেরকে জিজ্ঞাসা করেন, এই ধরনের কোশ্চেন আমাদেরকে করা যাবে না। আবার অনেকে আরেকটা কাজ করেন, আমাদেরকে খুব চাপাচাপি করেন যে ভাই আমার জায়গাটা দেখে আসেন, দেখলে বুঝতে পারবেন এখানে বাড়ি করা যাবে কিনা। আপনি যখন আমাদেরকে কল দিবেন আর আপনাকে যখন আমরা জিজ্ঞাসা করব যে আপনার বাড়ি কত স্কোয়ার ফিট বাই কত স্কোয়ার ফিটের মধ্যে হবে, কি ধরনের বাড়ি আপনি নির্মাণ করবেন, তখনই আমরা বুঝে ফেলবো যে আপনার ওই জায়গাটার মধ্যে এই ধরনের বাড়ি করা যাবে কিনা। সুতরাং দেখার জন্য কেউ আমাদেরকে চাপাচাপি করবেন না, দয়া করে আপনারা অবশ্যই আমাদেরকে কল দিবেন এবং কল করে আপনার ডিজাইনের প্রাইসিং সম্পর্কে জেনে নেবেন। ফোরটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট এগুলোর সাথে আমাদের ডিজাইনের কোনো সম্পর্ক নাই। আমরা ডিজাইনটা করি সম্পূর্ণরূপে আলাদা চার্জে এবং আমাদের ডিজাইনের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, স্ট্যান্ডার্ড লেভেলের ডিজাইন আমরা করে থাকি। সুতরাং আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আমাদেরকে ফোন দিয়ে আপনার বাড়ির মেজারমেন্ট দিয়ে আপনি ডিজাইনের জন্য আমাদেরকে চার্জ জিজ্ঞাসা করতে পারেন যে ডিজাইনের জন্য আমরা কত টাকা ফি নিয়ে থাকি। সেই চার্জ ফাইনাল হলে আমরা আপনার জায়গায় এমনিতেই ভিজিট করতে যাব, আপনার আমাদেরকে চাপাচাপিও করা লাগবে না, আবার আমাদেরকে কোনো এক্সট্রা ফিও দেওয়া লাগবে না। আমরা যাব, আপনার জায়গা দেখব, জায়গা দেখার পরে আপনি আমাদেরকে ডিজাইনের জন্য আপনার সাথে যে চুক্তি হবে যে এত টাকা আপনাকে দেওয়া লাগবে, ওই চুক্তির ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিতে হবে তখন। এবং এই ডিজাইনটা কমপ্লিট হতে টোটাল আমাদের তিন সপ্তাহ থেকে এক মাসের মতন সময় লাগে। এক মাস পরে যখন টোটাল প্যাকেজটা আমরা আপনাকে হ্যান্ড ওভার করব, তখন আপনি আমাদেরকে বাকি ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দিবেন। ডিজাইনের টাকার সাথে অন্যান্য কোনো টাকার কোনো সম্পর্ক নাই, ডিজাইনের টাকা সম্পূর্ণরূপে আলাদা। এবার আসেন ডিজাইনের পরে কি কাজ। ডিজাইনের সাথে আমরা টোটাল বাজেট দিয়ে দিব যাচাই বাছাই করার জন্য। আপনি এটা নিয়ে বাজারে যাবেন, আপনি এটা নিয়ে বিভিন্ন সাপ্লায়ারদের সাথে কথাবার্তা বলবেন, কন্ট্রাক্টরের সাথে কথাবার্তা বলবেন, ইঞ্জিনিয়ারের সাথে কথাবার্তা বলবেন, বলে আপনার যদি মনে হয় না আমাদের প্রাইসিং ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এবং আপনাদেরকে আরেকটা কথা আমি জানিয়ে রাখি যে আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্টগুলো নিলে, বিল্ডিং ম্যাটেরিয়ালসগুলো নিলে আপনি মার্কেট থেকে বেশি দামে পাবেন না, বরঞ্চ কম দামেই পাবেন অথবা মার্কেটে সেম রেটে পাবেন। সুতরাং যেহেতু আমরা আপনার বাড়ি করে দিচ্ছি এবং এই সমস্ত দায় দায়িত্ব যদি আমাদের কাছেই থাকে, তাহলে সেটা আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো। এবং এটাকেই আমরা বলে থাকি one step solution. Forty percent loan সুবিধায় কেউ যদি আমাদের মাধ্যমে বাড়ি নির্মাণ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই ওয়ান স্টেপ সলিউশনে বাড়ি করতে হবে, মানে আমাদের মাধ্যমে আপনার বাড়িটা নির্মাণ করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের অনেকগুলো কোশ্চেন থাকে। সেই কোশ্চেনগুলো কি কি? সেই কোশ্চেনগুলো থাকে যে আমরা যে আপনার বাড়িটা নির্মাণ করে দিব সেজন্য আমাদের বিশ্বস্ততা কতটুকু, আমরা হয়তো আপনাকে অনেক আবেগের কথা বলতে পারি, অনেক ইমোশনের কথা বলতে পারি যে ভাই আপনার বাড়ি আপনি তৈরি করবেন, আমরা আপনাকে ফোরটি পার্সেন্ট লোন দিচ্ছি বিনা সুদে, আপনাকে হারাম থেকে বাঁচাতে চাচ্ছি, সুতরাং আমরা কেন আপনার সাথে অবিশ্বস্ততা করে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে আমরা কেন হারাম টাকা উপার্জন করবো? এগুলো হচ্ছে আবেগের কথা, এগুলো হচ্ছে ইমোশনের কথা। আসল কথা হচ্ছে বিশ্বস্ততা আপনারটা আপনাকে বাছাই করে নিতে হবে। আপনি নিজে যদি পারেন, আপনি নিজে থেকে আমাদের কাছ থেকে প্রতিদিন হিসাব নেবেন। আমাদের কাছ থেকে নেবেন বলতে আপনার যেই প্রজেক্ট হবে সেই সেই প্রজেক্টে আমাদের একজন আবাসিক ইঞ্জিনিয়ার থাকবে, সে আপনার ওখানে থেকে কাজ করবে। আমাদের ওয়ার্কাররা আপনার ওইখানে আবাসিক থাকবে, আপনার ওইখানে আমাদের শেড বানানো হবে, ওইখানে আমাদের ওয়ার্কাররা থাকবে, ইঞ্জিনিয়ার থাকবে। প্রতিদিন কতটুকু কাজ হচ্ছে না হচ্ছে তার কাছ থেকে আপনি এটার হিসাব নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার দায়িত্ব। যেই চুক্তি হয়েছে আপনার সাথে, যখনই আমরা ওয়ান স্টেপ সলিউশনে কাজ করতে যাবো আপনার সাথে আমাদের একটা চুক্তি হবে এবং এটা স্ট্যাম্পে হবে, কোনো নর্মাল প্যাডে বা কোম্পানি প্যাডে হবে না, সেটা একটা স্ট্যাম্পে চুক্তি হবে। এই স্ট্যাম্পের চুক্তি অনুযায়ী আপনার সাথে আমাদের কত টাকার চুক্তি হয়েছে, কবে আমরা আপনাকে এই পুরা বাড়িটা ডেলিভারি দিব, এই সব কিছু সেখানে লেখা থাকবে, ঠিক আছে? সো এই ক্ষেত্রে হচ্ছে আপনার যেই প্রোডাক্ট লেখা যে এই সিমেন্টটা আপনার সাইটে ঢুকবে, এই রডটা ঢুকবে আপনার সাইটে, এই ধরনের পাথর ঢুকবে আপনার সাইটে, যদি কোনো সাপ্লায়ার মিস্টেক করে আপনাকে যদি অন্য কোনো প্রোডাক্ট দেয়, যেই ধরনের প্রোডাক্ট দেওয়ার কথা তার চেয়ে যদি নিম্নমানের প্রোডাক্ট দেয়, আপনি অবশ্যই সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে দিবেন। এতটুকু দায়িত্ব আপনার পালন করতে হবে। সেটা আপনি নিজে থেকে করেন অথবা আপনার দুই একজন প্রতিনিধি নিযুক্ত করে করেন, আপনাকে কিন্তু অবশ্যই সেটা করতে হবে। আর দেখেন, বাদবাকি বিশ্বস্ততার কাজ আমরা করব, কারণ হচ্ছে এটা আমাদের একটা বিজনেস, আমাদের একটা ব্র্যান্ড, এবং আমরা আমাদের নিজেদের ফেস দেখিয়ে এই ব্র্যান্ডে বিজনেস করতেছি। এবং আমাদের এটা অনলাইনে সচরাচর, আপনারা ইঞ্জিনিয়ার বিল্লাল হোসেন ভাইকে সব ভিডিওতে দেখেন, আমাকে সচরাচর দেখেন না, আমি থাকি পর্দার পিছনেই থাকি, বাট আপনাদের জন্য আমি কাজ করে থাকি। সো এখানে হচ্ছে আমরা নিজেদের ফেস দেখায় কাজ করি এবং অনলাইনে কাজ করি, ওপেনলি আমরা কাজ করি। অনলাইনে কাজ করতে বুকের পাড়া লাগে, কারণ আমি যদি একটা উল্টাপাল্টা কাজ করি সেক্ষেত্রে হচ্ছে আপনারা যে কেউ চাইলে আমাদের নিচে এসে উল্টাপাল্টা কমেন্ট করতে পারেন। আমাদের কোনো একজন কাস্টমার এই যাবৎ পর্যন্ত আমরা চারটা বাড়ি হ্যান্ড ওভার করেছি এবং এখন বর্তমানে মোটামুটি ছয়টার মতন বাড়ির কাজ চলতেছে এবং সামনে আরও ইনশাল্লাহ কিছু প্রজেক্ট আমরা ধরবো। এবং এখন যেহেতু অনলাইনে আমরা খুব বেশি একটা অ্যাডভার্টাইজিং করতেছি, সেজন্য আমাদের নতুন নতুন আরও প্রজেক্ট আসতেছে। ইনশাল্লাহ এই বছর আমাদের অনেকগুলো প্রজেক্ট হয়ে যাবে। সো আমাদের প্রজেক্ট ফিল আপ হয়ে গেলে আপনাদেরকে বলে দিব যে এরপর আমরা আর কোনো কাজ নিব না। এবং এই যাবৎ পর্যন্ত যত ক্লায়েন্ট আমাদের সাথে অলরেডি কাজ করেছে এবং কাজ করতেছে, আপনারা একটু আমাদের ফেসবুক পেজে গেলেই দেখবেন অনেক ক্লায়েন্টের রিভিউ আছে, প্রত্যেকে আমাদের উপর হ্যাপি। আমরা প্রত্যেকটা ক্লায়েন্টকে হ্যাপি করে এই কাজটা করে থাকি, প্রত্যেকটা ক্লায়েন্টকে আমরা খুশি করার চেষ্টা করি। আমাদের প্রফিট থেকে টাকা দিয়ে হলেও আমরা আমাদের ক্লায়েন্টদেরকে খুশি করার চেষ্টা করি, যাতে আমাদের কোনো বদনাম না হয়। সুতরাং বিশ্বস্ততা আপনার পার্ট আপনি দেখবেন, আমার পার্ট অবশ্যই আমি দেখব এবং আমরা সময় মতন প্রজেক্ট ডেলিভারি করে থাকি। ইনশাল্লাহ এই ব্যাপারে কোনো ব্যত্যয় ঘটে না। তবে যদি কোনো প্রাকৃতিক বিপর্যয় ঘটে সেক্ষেত্রে সেটা তো আপনিও দেখবেন, আমরাও দেখব, সেটাতে কোনো সমস্যা নাই। এবং যদি আপনি বলেন যে নির্মাণটা কি টেকসই হবে কিনা, আপনারা যারা আমাদেরকে নক দেন অধিকাংশ নক দেন কিন্তু ফোরটি পার্সেন্ট লোন সুবিধার জন্য। সো আপনার এখানে তিন বছর আমাদের টাকা পড়ে থাকবে। আমরা যদি টেকসই নির্মাণ না করি তাহলে সেক্ষেত্রে তো আপনি আমাকে ঠিক মতন টাকা দিবেন না। সুতরাং টেকসই নির্মাণটাও কিন্তু আমাদের ব্র্যান্ডিংয়ের একটা অংশ। আমরা যদি টেকসই নির্মাণ করি, আমরা যদি আপনার বাড়িটা সুন্দর করে করি, তাহলে আমরা অনেক কাজ পাবো। সেজন্য টেকসই নির্মাণে আমরা কোনোভাবেই আপোষ করি না। আর আরেকটা জিনিস হচ্ছে, অনেকে বলেন যে আসলে আমরা যে ওয়ান স্টেপ সলিউশনের কাজগুলো করে থাকি এটা আসলে কতটা সাশ্রয়ী ক্লায়েন্টদের জন্য। হান্ড্রেড পার্সেন্ট সাশ্রয়ী। একটা বাড়ি করতে গেলে মানুষের মাথার চুল পাইকা যায়, মানুষের জুতার তলা ক্ষয় হয়ে যায়। এই সাপ্লায়ারের কাছে যাও, এই ডিলারের কাছে যাও, তার কাছে বাকি রাখো, তার কাছে টাকা দাও, সারাদিন ফোন আসতে থাকে। এই ধরনের কন্ট্রাক্টরকে হায়ার করো, একবার হচ্ছে আপনার সিভিলের কন্ট্রাক্টর হায়ার করা লাগে, একবার হচ্ছে আপনার ইলেকট্রিকের কন্ট্রাক্টর হায়ার করা লাগে, টাইলসের কন্ট্রাক্টর হায়ার করা লাগে। এই যে এতগুলো লোক আপনি হায়ার করবেন, এত জায়গায় দৌড়াদৌড়ি করবেন, তার চেয়ে আমাদের কাছে আপনি সেফ। আপনি টোটাল বাড়িটা করতে আপনার ডিজাইনের পরে যত টাকা বাজেট হবে তার সাথে আমাদেরকে টেন পার্সেন্ট প্রফিট দেওয়া লাগবে। তার কারণ হচ্ছে আমরা যে এত ঝামেলা আমাদের কাঁধে নিয়ে টোটাল সার্ভিসটা আপনাকে দিচ্ছি, সেজন্য টেন পার্সেন্ট সার্ভিস চার্জ অনেক কম। আপনি যদি বিভিন্ন ধরনের কন্ট্রাক্টরদেরকে হায়ার করতেন, প্রত্যেককে আপনার লাভ দেওয়া লাগতো, কেউ আপনার জন্য লাভ ছাড়া কাজ করবে না। সো সেক্ষেত্রে টেন পার্সেন্টটা অনেক কম। আপনি যদি একাকী কাজ করেন, নিজে নিজে যদি সবকিছু সামাল দেন, এর থেকে অনেক বেশি খরচ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের বাস্তব অভিজ্ঞতা। এবং এর পাশাপাশি হচ্ছে আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আমাদের প্রফিটটা কোথায়। আমাদের প্রফিট এই যে টেন পার্সেন্ট প্রফিট নিয়ে আমরা কাজ করি। আপনার বাড়ি যদি হয় পঞ্চাশ লক্ষ টাকার, আমরা আপনার কাছ থেকে নিব পঞ্চান্ন লক্ষ টাকা। আপনার বাড়ি যদি হয় এক কোটি টাকা, আমরা আপনার কাছ থেকে নিব এক কোটি দশ লক্ষ টাকা। এটা হচ্ছে আমাদের প্রফিট, আমাদের সার্ভিস চার্জ। আমরা যে এত এত কষ্ট করলাম আপনার জন্য, সেটা সার্ভিস চার্জ হচ্ছে আমাদের এই টেন পার্সেন্ট। এবং এই টেন পার্সেন্টের বিনিময়ে আপনি কি কি পাবেন? আপনার ওইখানে আমাদের একজন স্ট্যান্ড বাই ইঞ্জিনিয়ার থাকবে সব সময়। এবং এর পাশাপাশি হচ্ছে একটা বিল্ডিং নির্মাণ করতে গেলে অনেক ধরনের ওয়েস্টেজ যায়, ইটে ওয়েস্টেজ যায়, বালুতে ওয়েস্টেজ যায়, সিমেন্টে ওয়েস্টেজ যায়। সো এই ধরনের ওয়েস্টেজগুলো আমরা আমাদের এই টেন পার্সেন্ট থেকে বহন করব। আমাদের যাতায়াত করা লাগে, সেটাও আমি এই টেন পার্সেন্ট থেকে আমরা বহন করব। এর পাশাপাশি হচ্ছে রড এবং সিমেন্টের ক্ষেত্রে আমরা যে কোম্পানির কাছ থেকে রড এবং সিমেন্ট নামাই এবং সেটা যে আপনাদেরকে দেই, এখানে হচ্ছে আমাদের একটা প্রফিট থাকে। একটা কর্পোরেট বিজনেস হিসেবে কর্পোরেট চুক্তির আওতায় আমাদের একটা প্রফিট থাকে। এই ধরনের প্রফিটগুলো মেনটেন করেই কিন্তু আমরা ওয়ান স্টেপ সলিউশনে আপনাকে আপনার বাড়িটা নির্মাণ করে দিব। এবার আসি ফোরটি পার্সেন্ট লোন সুবিধার ব্যাপারে। ধরেন আমাদের যে সার্ভিস চার্জ আছে টেন পার্সেন্ট, সব মিলিয়ে আপনার বাড়ির খরচ হচ্ছে টোটাল এক কোটি টাকা। এটা হচ্ছে আপনার বাড়ির বাজেট। এই যে টোটাল এক কোটি টাকা আপনার বাড়ির বাজেট, এই এক কোটি টাকার মধ্যে ষাট লক্ষ টাকা আপনি আমাদেরকে দিবেন, বাদ বাকি ফোরটি পার্সেন্ট টাকা মানে বাদ বাকি চল্লিশ লক্ষ টাকা আমরা আপনাকে দিব। যদি আপনার বাড়ি করতে আমাদের টেন পার্সেন্ট প্রফিট সহ আপনার বাড়ি করতে যদি আমাদের বাজেট হয় পঞ্চাশ লক্ষ টাকা, সেক্ষেত্রে আপনি দিবেন তিরিশ লক্ষ টাকা, আমরা দিব বাকি বিশ লক্ষ টাকা। আমরা তো ডিরেক্টলি টাকা দিব না, আমরা প্রোডাক্টের সাথে অ্যাডজাস্ট করে এই টাকাটা দিব। এবং এই ক্ষেত্রে অনেকে আমাদেরকে কোশ্চেন করেন যে এই যে ষাট পার্সেন্ট টাকা সেটা কি একসাথে দেওয়া লাগবে কিনা।
আমাদের ষাট পার্সেন্ট টাকাটা কাজের সময় দিলেই হবে, অগ্রিমও দেওয়া লাগবে না, আবার কাজের পরে দেওয়ার তো কোনো সুযোগই নেই। আপনি যদি টাকাটা আগে দিয়ে রাখেন আমাদের জন্যই সুবিধা। আমরা আগে আগেই মনে করেন সব ইট, বালি, তারপর রড এগুলো আমরা কিনে রেখে দিব, টাইলস কিনে রেখে দিব। হয়তো আমরা সিমেন্টটা কিনতে পারবো না, কারণ হচ্ছে সিমেন্টটা এত সময় পর্যন্ত রাখা যায় না। সো যেগুলো কিনে যায় সেগুলো আমরা আগেই কিনে ফেলবো। আর আপনি যদি বলেন যে ভাই একসাথে আমি ষাট পার্সেন্ট দিতে চাচ্ছি না, সেক্ষেত্রে আপনি দুই তিন মাসে দুই তিন টার্মে হচ্ছে আমাদেরকে টোটাল টাকাটা দিয়ে দিবেন। এটা হচ্ছে আমাদের সিস্টেম। আর যদি কেউ তাও না পারেন তাহলে আপনার বাড়িটা নির্মাণ করতে যদি ছয় মাস সময় লাগে, ছয় মাসের মধ্যে আপনি দুই তিন টার্মে দিতে পারবেন। এমন না যে প্রত্যেক মাসে কিছু কিছু করে দিবেন, এরকম কোনো সিস্টেম নাই আমাদের। সো চেষ্টা করবেন শুরুর দিকে দুই তিন টার্মে আপনার টোটাল টাকাটা কমপ্লিট করে দিয়ে দিতে। আর আমাদের যে কিস্তিটা, এই কিস্তিটা শুরু হবে আপনার কাজ শুরু হওয়ার পর থেকেই। সেক্ষেত্রে হচ্ছে আমরা একটু ছাড় দিই। ধরেন আপনার প্রজেক্টটা করতে যদি সময় লাগে এক বছর, আপনি ছয় মাস পর থেকে আমাদেরকে কিস্তি দেওয়া শুরু করবেন। আপনার প্রজেক্টটা যদি টোটাল প্রজেক্টটা যদি সময়সীমা হয় আমাদের ছয় মাস, তাহলে আপনি দ্বিতীয় মাস অথবা তৃতীয় মাস থেকেই আপনার এই যে কিস্তিটা আছে সেটা আপনি দিতে থাকবেন। তার মানে আপনার বাড়িটা হইতে হইতে আমাদের কিছু কিস্তি অলরেডি চলে আসবে আমাদের কাছে। এইভাবে হচ্ছে আমরা কিস্তিটা দেওয়া নেওয়া করি, মানে আপনার টাকাটা আমরা এইভাবে নিব এবং আমরা এইভাবে আপনার কাছ থেকে কিস্তিটা নিব। এবং এক্ষেত্রে হচ্ছে আরেকটা ব্যাপার আমরা বলে নেই। এইখানে হচ্ছে অনেকে বলেন যে ভাই ছত্রিশটা থেকে কিস্তি বাড়ানো যায় কিনা। না, অ্যাকচুয়ালি ছত্রিশটা থেকে কিস্তি বাড়ানো যায় না, কারণ যেহেতু আমরা আপনার কাছ থেকে যে টেন পার্সেন্ট প্রফিটটা নিচ্ছি সেটা নিচ্ছি টোটালি ওই যে আমরা আপনাকে ওয়ান স্টেপ সলিউশন দিচ্ছি সেই কারণে আমরা কিন্তু এই টাকার বিনিময়ে আপনার কাছ থেকে কোনো ইন্টারেস্ট নিচ্ছি না। তারপরে একটা বাড়ি করতে গেলে বাড়ির মালিকের সাথে আমাদের একটা হৃদ্যতার সম্পর্ক গড়ে ওঠে, আমাদের সাথে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে, সেক্ষেত্রে হয়তো আমরা দুই চার মাস ছাড় দিতে পারি। সেক্ষেত্রে হয়তো আপনার কিস্তি গিয়ে চল্লিশে দাঁড়াতে পারে বা বিয়াল্লিশে দাঁড়াতে পারে, কিন্তু আমাদের অরিজিনাল হিসাব ছত্রিশ, এর বেশি কিস্তিতে আমরা বাড়ি নির্মাণ করি না। আরেকটা কোশ্চেন আপনারা করেন, সেটা হচ্ছে যে চল্লিশ পার্সেন্টের বেশি আমরা লোন সুবিধা দিই কিনা। না, আমরা চল্লিশ পার্সেন্টের বেশি লোন সুবিধা দিই না, এটা কোনোভাবে আমাদের জন্য আসলে ওরকমভাবে হয় না। তারপরও যদি আপনার সাথে ওই আবারও বললাম, যদি আপনার সাথে ওরকম হৃদ্যতার সম্পর্ক হয়, ভালোবাসার সম্পর্ক হয়, সেক্ষেত্রে দুই চার পার্সেন্ট বাড়তেই পারে, এগুলো কোনো ব্যাপার না। তারপর আপনারা অনেকে আরেকটা কোশ্চেন করে থাকেন যে কি কি ধরনের ডকুমেন্টস লাগবে। ডকুমেন্টস দেখেন, আপনার বাড়ির আপনার যে রেকর্ডগুলো থাকে, সিএসএস, আর এস, বিএস, এই ধরনের যত রেকর্ড থাকে, পর্চা, তারপর নামজারি টামজারি সহ আপনার হচ্ছে খাজনা খারিজের কাগজ, কোনো কাগজই আমরা রাখি না, এটা সচরাচর আমরা রাখি না। কিন্তু ক্ষেত্র বিশেষ যদি কোনো ক্লায়েন্টের সাথে আমাদের মনে হয় যে তার কাছ থেকে রাখা দরকার, সেক্ষেত্রে আমরা রাখতেও পারি, কিন্তু এমনিতে সচরাচর রাখি না। ডকুমেন্ট বলতে থাকে আপনার এনআইডি কার্ডের ফটোকপি থাকবে, আপনার বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি থাকবে, তারপর হচ্ছে আপনার ওয়াইফ থাকলে তার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। এবং আমরা যেই ডকুমেন্টসে সাইন করব, আমরা তো প্রথমে হচ্ছে আমরা একটা স্ট্যাম্প করবো, সেটা তো বলেই নিয়েছি যে কি পরিমাণ টাকা খরচ হবে। এবং এই ক্ষেত্রে আপনি যদি ষাট পার্সেন্ট টাকা দুই তিন টার্মেও দিতে চান, কবে কত টাকা দিতে চান সেটাও কিন্তু আমাদের ওই স্ট্যাম্পের মধ্যে লেখা থাকবে। এবং স্ট্যাম্পে দুইজন গ্রান্টারের সিগনেচার আমরা নিব আপনার এলাকার, এবং তাদেরও ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। এই হচ্ছে আমাদের ডকুমেন্ট। আমার আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, যদিও এগুলোর এগেনিস্টে আমরা খুব বেশি একটা কিছু করতে পারবো না, এবং আমাদের স্ট্যাম্প থাকবে, এটাও আমাদের একটা ডকুমেন্ট। এবং ফাইনাল যে সিকিউরিটি ডকুমেন্ট থাকবে সেটা হচ্ছে চেক। আপনারা ছত্রিশ মাসের জন্য আমাদেরকে ছত্রিশটা চেক দিবেন। আপনার যত টাকা লোন হয়েছে এই টাকা প্রত্যেক মাসে মাসে ভাগ করে যত টাকা আসে সেটা আমাদের ওই চেকের মধ্যে উল্লেখ করা থাকবে, চেকের মধ্যে তারিখও উল্লেখ করা থাকবে এবং আপনার সিগনেচার দেওয়া থাকবে। এরকম ছত্রিশটা চেক আমাদেরকে দেওয়া লাগবে। প্রত্যেক মাসে মাসে আমরা একটা একটা করে চেকের টাকা উইথড্র করে নিব ব্যাংক থেকে। এবং আপনাকে সাতত্রিশ নাম্বার একটা চেক দিতে হবে, যেই চেকটার মধ্যে টোটাল চল্লিশ পার্সেন্ট লোনের টাকার কথা সেখানে উল্লেখ থাকবে। এবং এটাও এই চেকের যে নাম্বার, এই নাম্বার সহ আমাদের এই স্ট্যাম্পের মধ্যে লেখা থাকবে যে যখন আমরা ছত্রিশটা চেক সফলভাবে উইথড্র করতে পারবো তখন এই সাতত্রিশ নাম্বার চেকটা আমরা আপনাকে অবশ্যই ফেরত দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের সিকিউরিটির জন্য করা, অন্যথায় আমরা আমাদের এই সাতত্রিশ নাম্বার চেকটাও লাগতো না, কিন্তু সিকিউরিটির জন্য আমাদের এই চেকটা লাগে। সো আশা করি টোটাল যতগুলো বিষয়ে মানে দরকার ছিল আপনাদের, টোটাল সবগুলো বিষয় আমি কভার করতে পেরেছি। আপনারা আমাদের টোটাল পলিসি সম্পর্কে জানতে পারছেন। সুতরাং আপনারা ভালো করে জানেন এখন আপনাদেরকে কি করতে হবে। আপনাদেরকে বাড়ি নির্মাণ করতে হলে প্রথমেই আপনাকে আপনার ডিজাইন নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। সো আমাদেরকে কল দিবেন আপনার ডিজাইনের জন্য। ডিজাইন কনফার্ম হওয়ার পর আপনার আমরা আপনার জায়গা ভিজিট করতে যাব। তারপরে হচ্ছে আমরা অন্যান্য সকল কাজ ধীরে ধীরে আঞ্জাম দিব, ধীরে ধীরে করতে থাকবো। তো ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।